সারা বিশ্বের পাশাপাশি মালদা জেলার গাজোলে পালিত হলো বড়দিন উৎসব। প্রতি বছরের মতো এবছরেও যীশুখ্রিস্টের জন্মদিন পালন করা হয় আলমপুর ক্যাথলিক চার্চে। বৃহস্পতিবার সকাল থেকে দেখা যায় যীশুখ্রিস্টের কাছে প্রার্থনা করতে আসছেন বহু যীশুখ্রিস্টের ধর্মাবলম্বী মানুষেরা। বৃহস্পতিবার দেখা গেল উৎসবের আনন্দে সাজিয়ে তোলা হয় ফুল ও আলো দিয়ে গোটা চার্চ এলাকা। যীশুখ্রিস্ট সহ বিভিন্ন মডেল দিয়ে সাজানো হয় গোটা এলাকা। বড়দিন উপলক্ষে খ্রিস্ট ধর্মাবলম্বী মানুষেরা দূর দূরান্ত থেকে বহু মানুষ ভিড় জমেছে আলমপুর ক্যাথলিক চার্চে। আর এই বড়দিন উপলক্ষে সকলকেই উৎসবের সাথে সাথে মেতে উঠতে দেখা যায় আলমপুর ক্যাথলিক চার্চে আজকের এই দিনে।
ডিসেম্বর আমরা গাজল ব্লকে আলামপুর ক্যাথলিক চার্চে প্রচুর খ্রিস্ট ভক্ত সমবেত হয়ে আমরা একসঙ্গে আজকে বড়দিনের যে আমাদের প্রার্থনা আমাদের এখনও চলছে। আমরা সকাল দশটা থেকে শুরু করেছি এই মহা আমরা গির্জা করছি আজকে বড়দিনের উপলক্ষে। যীশুখ্রিস্টের জন্মদিনকে কেন্দ্র করে আমাদের আলামপুর চার্চেও আমরা সমস্ত খ্রিস্ট ভক্ত একসঙ্গে সমবেত হয়ে আমরা প্রার্থনার মধ্য দিয়ে এই দিনটাকে আমরা খুব আনন্দের সঙ্গে, খুশির সঙ্গে আমরা প্রার্থনার মধ্য দিয়ে আমরা এই দিনটাকে আমরা উপভোগ করছি।
এই দিনটাকে কীভাবে পালন করেন আপনারা?
আমরা যীশু খ্রিস্ট, আমরা যে আমরা খ্রিস্ট ভক্ত, আবার যীশু খ্রিস্টের জন্মটা একটা বিশেষ তাৎপর্য রয়েছে। এই জন যেটাকে আমরা বড়দিন বলছি, যীশু খ্রিস্ট আমাদের শুধু সাধারণ নয়, তিনি আমাদের ঈশ্বর রূপে আমাদের মানুষের মধ্যে এসেছিলেন। তার যে প্রেম, ভালোবাসা, ঐক্যের বাণী নিয়ে আমরা এইটাকেই আমরা ধরে আঁকড়ে রেখে আমরা তার অনুসরণ এবং করি এবং আমরা যীশুখ্রিস্টের পূজা করি এবং যীশুখ্রিস্টকে নিয়ে আমরা এই দিনটাকে উদযাপনের সঙ্গে আমরা মহা আনন্দে প্রত্যেকের মধ্যে শুভেচ্ছা বিনিময় করি। প্রত্যেকের কাছে আমরা ভালোবাসার শুভেচ্ছা বিনিময় করব যীশুখ্রিস্টের নাম নামে। এবং এই দিনটা যেমন সুন্দরভাবে কাটুক, পাশাপাশি আমরা আমরা এটাও আমরা আশা রাখব যে না আমাদের আগামী দিনগুলো যীশুখ্রিস্টের আশীর্বাদ, ভালোবাসা প্রত্যেক মানুষের জীবনে আসবে এবং সুখ, শান্তি, সম্প্রীতি নিয়ে সবাই যেন সুস্থভাবে জীবনযাপন করতে পারে। প্রচুর লোক এখানে আমাদের এই আলামপুর ক্যাথলিক চার্চে সমবেত হয়েছি। বিভিন্ন এলাকা থেকে খ্রিস্ট ভক্তরা আজকে সমবেত হয়ে আমরা এই আজকে এই বড়দিনটা উদযাপন করছি।
ব্যুরো রিপোর্ট, uttarbangla sambad।